এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো আইসিটি অলিম্পিয়াড বাংলাদেশে স্টেপ বাই স্টেপ তুমি কিভাবে খুব সহজেই রেজিস্ট্রেশন করতে পারো। তোমার বাসায় যদি একটি স্মার্টফোন থাকে অথবা ল্যাপটপ থাকে এবং সেখানে যদি ইন্টারনেট কানেকশন থাকে, তুমি যে কোনো একটি ব্রাউজারে যে W W W I C T olympiad Bangladesh dot com লিখে সার্চ দিবে, আমাদের ওয়েবসাইটটি চলে আসবে। আমাদের ওয়েবসাইটের অনেক জায়গায় রেজিস্টার নাও বাটনটি আছে, তুমি যে কোনো একটি রেজিস্টার বাটনে ক্লিক করবে। ক্লিক করলেই দেখবে তোমার সামনে একটি ফর্ম চলে আসছে। এই ফর্মের প্রথমেই আসবে তুমি আইসিটি অলিম্পিয়াড বাংলাদেশের সম্পর্কে কোথা থেকে জেনেছো। চারটি অপশন আছে, তুমি যে কোনো একটি সিলেক্ট করবে। এরপরই তোমাকে সিলেক্ট করতে হবে তুমি কোন শ্রেণীতে পড়ছো, অর্থাৎ তুমি যেই বছর রেজিস্ট্রেশন করছো সেই বছরে তুমি যেই শ্রেণীতে পড়ছো সেই শ্রেণীটি তুমি সিলেক্ট করবে। আমাদের প্রথম শ্রেণী থেকে ইউনিভার্সিটি ক্যাটাগরি পর্যন্ত শ্রেণী দেওয়া আছে, সাথে ইউনিভার্সিটিতে যারা ইঞ্জিনিয়ারিং পড়ছো তাদের জন্য একটি শ্রেণী দেওয়া আছে এবং ইউনিভার্সিটিতে যারা ইঞ্জিনিয়ারিং ছাড়া পড়ছো অর্থাৎ বিবিএ বা সোশ্যাল স্টাডিজ বা ইংলিশ এই ধরনের সাবজেক্টগুলোতে যারা পড়ছো তারাও কিন্তু সেখান থেকে শ্রেণী নির্বাচন করতে পারবে। এছাড়াও তোমরা যারা মাদ্রাসায় পড়ছো বা পলিটেকনিকে পড়ছো তারাও কিন্তু এই ড্রপ ডাউন বাটন থেকে তোমরা তোমাদের নির্দিষ্ট শ্রেণী সিলেক্ট করবে। শ্রেণীটি কখনোই ভুল করা যাবে না, কারণ তুমি ফাইনাল রাউন্ডে টিকে গেলে তোমাকে কিন্তু তখন আইডি কার্ড শো করতে হবে। এই স্টেপে তোমার পার্সোনাল ইনফরমেশনগুলো শেয়ার করতে হবে, অর্থাৎ তোমার নাম, তোমার মোবাইল নাম্বার, শিক্ষা প্রতিষ্ঠানের নাম, এগুলো যেগুলো আছে সেগুলো ফিল আপ করতে হবে। পাসওয়ার্ড স্টেজে এসে তোমাকে আট ডিজিটের একটি পাসওয়ার্ড দিতে হবে এবং এই সেম পাসওয়ার্ডটি তুমি রিরাইট পাসওয়ার্ডে যে আবার দিয়ে তোমাকে কনফার্ম বাটনটি ক্লিক করতে হবে। কনফার্ম বাটনটি ক্লিক করার আগে তুমি দেখবে নিচের দিকে একটি চেক বক্স আছে, অর্থাৎ আইসিটি অলিম্পিয়াড বাংলাদেশের এই প্রতিযোগিতায় তুমি অংশগ্রহণ করতে হলে তোমাকে কিছু শর্ত মেনে চলতে হবে। তুমি যদি শর্তগুলো কি সেগুলো জানতে চাও তাহলে টার্মস অ্যান্ড কন্ডিশন বাটনে ক্লিক করে পড়ে নিতে পারো। অবশ্যই পড়ে নিয়ে চেক বক্সে ক্লিক করে তুমি কনফার্ম বাটনে ক্লিক করবে। নিচে একটি অপশন দেখো, তোমার ওখানে দেওয়া আছে একটা বিকাশের লোগো। মনে রাখবে তুমি যখন বিকাশে পেমেন্ট করছো তখন আমাদের যেই রেজিস্ট্রেশন ফি নির্ধারণ করা হয়েছে সেটি যেন তোমার বিকাশের ব্যালেন্সে থাকে এবং যেই নাম্বার থেকে তুমি বিকাশ করবে বা তোমার বাবা মা যেই নাম্বার থেকে বিকাশ করে দিবে সেটি যেন তোমাদের সাথে থাকে, কারণ তোমাকে এখানে প্রথমে বিকাশ নাম্বার দিতে হবে এবং সেই নাম্বারে একটি কোড যাবে, সেই কোডটি দিতে হবে, দেন তোমার বিকাশের পিন নাম্বার দিতে হবে, দিয়ে কনফার্ম করলেই তোমার পেমেন্টটি সাকসেসফুল হবে।
এখন হচ্ছে শেষ ধাপ। তুমি যে ইমেল অ্যাড্রেসটি দিয়েছিলে, তোমার পেমেন্টটি যদি সঠিকভাবে সম্পন্ন হয়ে থাকে তাহলে তোমার ইমেলে একটি কনফার্মেশন লিঙ্ক যাবে। কিছুক্ষণ ওয়েট করো, অনেক সময় ইমেল আসতে দেরি হয়, অথবা তুমি তোমার ইমেলের স্পাম বক্সে যেও চেক করে দেখতে পারো। ইমেলে তোমার একটি আইডি দেওয়া থাকবে এবং একটি লিঙ্ক দেওয়া থাকবে। তুমি যদি লিঙ্কটিতে ক্লিক করো তাহলে তোমাকে সরাসরি তোমার ড্যাশবোর্ডে নিয়ে যাওয়া হবে। ব্যাস, তোমার রেজিস্ট্রেশন সম্পন্ন হয়ে গেল। এরপরেও যদি রেজিস্ট্রেশন করতে তোমার কোনো রকম সমস্যা হয়, আমাদের ওয়েবসাইটের নিচের দিকে যে সাপোর্ট নাম্বার আছে, সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত তুমি যে কোনো সময় হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করতে পারো, আমাদের ফেসবুক মেসেঞ্জারে নক করতে পারো, অথবা আমাদের ইমেলে ইমেল করতে পারো। আমাদের সাপোর্ট টিম চব্বিশ ঘন্টার মধ্যে তোমার সাথে যোগাযোগ করবে। আইসিটিতে হতে হবে দক্ষ, এটাই হোক তোমার মূল প্রেরণা।